আর ষোলো তারিখে প্রথমত আমাদের ছাত্রলীগ, শ্রমিক লীগ এবং পুলিশ বাহিনী দ্বারা আক্রমণ করা হয়। আমার ইউনিভার্সিটি তিনতলা পর্যন্ত পুলিশ উঠে আমাদের মেয়েদের গায়ে হাত তোলে, আমার ভাইদের গায়ে হাত তোলে। তিতুমীর কলেজের কিছু শিক্ষার্থী আমার ক্যাম্পাসে অবস্থান করে যখন পুলিশ বাহিনী ধাওয়া খায়। তো আমার ক্যাম্পাসে অবস্থানরত অবস্থায় তিতুমীর কলেজের কিছু স্টুডেন্টকে পায়ে পিষে ফেলা হয়, লাইক মেয়েদেরকে। তো ওদেরকে প্রোটেক্ট করতে যে আমার ক্যাম্পাসের ভাইরা মানে আহত হয়। আর আমার ক্যাম্পাসে ষোলো তারিখের পর থেকে কোনোভাবেই আমার টিচাররাও কোনো অবস্থান নিতে দেয়নি, আমাদের অনির্দিষ্টকালের অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেয়। তারপর এরপর আমরা জায়গায় জায়গায় ছিন্ন বিচ্ছিন্নভাবে আন্দোলন করতে থাকি। আন্দোলনে যোগদান করি N S U, U I U, BRAC university, Canadian university, ওদের সাথে রামপুরাতে, মানে হচ্ছে আমাদের নতুন বাজারের দিকে।